ড. ইউনুস সরকারকে চাপ দিয়ে গণভোট প্রশ্নে নতুন রাজনীতি করছে বিএনপি, কঠিন চাপ দিতে যাচ্ছে। ইউনুস সরকারকে চাপ দিয়ে বিএনপি তাদের মন মতো সেই বিকৃত গণভোট অথবা গণভোটকেও যেন বিকৃত করে দেয়া যায় এরকম একটা বন্দোবস্ত করার ষড়যন্ত্র করছে। জামাত চরমোনাইকে জরুরি ভিত্তিতে এখানে অ্যাকশন নিতে হবে। দর্শক, বিএনপি সিদ্ধান্ত নিয়েছে, জামাত শিবির চরমোনাইয়ের ভাইরা যারা জানেন না আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ইউনুসকে পর্দার অন্তরালে কঠিন চাপ দিচ্ছে যে গণভোটে রাজি হয়েছি, কিন্তু গণভোট যেন জাতীয় নির্বাচনের আগে না হয়, গণভোট হতে হবে জাতীয় নির্বাচনের দিন। এই জন্যে বিএনপি যা করা দরকার সেটাই করবে, তলে তলে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে। ইউনুসকে যতভাবে চাপ দেওয়ানো যায়, আমেরিকায়, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্যে বিএনপি যে লবিস্ট, তারা ওই লবিস্টদের মাধ্যমে ইউনুসকে চাপ দেওয়াচ্ছে, আলী রিয়াজদেরকে চাপ দেওয়াচ্ছে যে গণভোটে রাজি হয়েছে ঠিকই, কিন্তু গণভোট হতে হবে জাতীয় নির্বাচনের দিন। তাতে সুবিধা কি, জাতীয় নির্বাচনের দিন হলে যদি বিএনপি ক্ষমতা আসতে পারে তাহলে পার্লামেন্টে ওই গণভোটকে নানানভাবে বাতিল করে দেওয়া বা একটা ষড়যন্ত্র করা যাবে। আচ্ছা, গণভোটে যদি রাজি হয় বিএনপি, দুইটা প্রশ্ন, গণভোট কিংবা সংস্কার, এতে যদি বিএনপি রাজি হয় তাহলে ভাই আগে হলে সমস্যা কি, পরে হলে তার মধ্যে কি আলাদা কোনো মধু জন্ম নেবে ভিতরে? আপনি রাজি হলে তো এখনো হতে পারে, পরেও হতে পারে, আর রাজি না হলে এখনো না পরেও না। ধান্দাবাজি কোথায় পেয়েছে? এর মানে বিএনপি পরিস্থিতির শিকার হয়ে গণভোটে রাজি হলেও আসলে তারা জুলাই গণভোট এগুলো সব বাতিল করার ষড়যন্ত্রের মধ্যে আছে। এখন পার্লামেন্টে জিততে পারলে এইসব গণভোট বাতিল করে দিবে, এরকম একটা। কারণ গণভোট আগে যদি কার্যকর হয়, গণভোট কার্যকর না হলে তো আর গণভোটের ওরকম আলাদা গুরুত্ব থাকে না। তো কার্যকর হওয়ার আগেই গণভোটের কার্যকারিতা বাতিল করে দিতে চায় বিএনপি। এই জন্যে পার্লামেন্ট নির্বাচনের দিন গণভোট চায় বিএনপি। যদিও এখানে সরকার আগে অধ্যাদেশ জারি টারি নানান কার্যক্রম করবে যাতে বাতিল না করা যায়, কিন্তু বিএনপির চিন্তা ওটা যাই করুক পার্লামেন্ট নির্বাচনের দিন গণভোট নিতে পারলে আমরা ওই গণভোট টনভোট এগুলো খেয়ে দিতে পারবো, এটা হচ্ছে বিএনপির প্ল্যান। এবং এই প্ল্যানে তারা অনেক দূর সফল হয়েছে। এবং সরকার বা ঐক্যমত কমিশন যে প্যাকেজ প্রস্তাব দিবে সরকারের কাছে যে এইভাবে গণভোট, এইভাবে জুলাই সনদ বাস্তবায়ন করেন, তার মধ্যে গণভোট কখন এই বিষয়ে যেহেতু একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো, ইউনূস সরকার ঐক্যমত কমিশন আলী রিয়াজরা প্রস্তাব করবে, তা আলী রিয়াজরা অলরেডি সিদ্ধান্ত নিয়েছে তারা জাতীয় নির্বাচনের দিনই গণভোটের সুপারিশ করবে। এর মানে বিএনপি অলরেডি অনেকটা ম্যানেজ করে ফেলেছে। এই জায়গায় জামাত চরমোনাইকে জরুরি ভিত্তিতে অ্যাকশন নিতে হবে। রাজপথের আন্দোলন আরো জোরালো করেন, আরো দ্রুত কর্মসূচি দেন। কারণ বিএনপির কথা অনুযায়ী জাতীয় নির্বাচনের দিন গণভোটের আয়োজন করবে। আপনাদের প্রস্তাব যৌক্তিক কেন কেন মানবে না? জাতীয় নির্বাচনের দিন গণভোট হবে না, গণভোট হবে নভেম্বরের মধ্যে। এই দাবিতে আপনারা রাজপথে কর্মসূচি দিয়ে উত্তাল পরিস্থিতি তৈরি করে ফেলেন, রাজনীতিতে তোলপাড় তৈরি করে ফেলেন। যদি এটা পারেন তাহলে ওই বিএনপির চাপে জাতীয় নির্বাচনের দিন গণভোটের চিন্তা থেকে এই সরকার সরে আসবে। হয়তোবা জামাত চরমোনাই চাপ সৃষ্টি করতে পারলে, রাজপথে আন্দোলন জমাতে পারলে হয়তোবা থার্ড কোনো অপশন চিন্তা করবে, কি একদম জামাত যেটা বলছে ওইটাও না, একদম বিএনপি যেটা বলছে এটা না, থার্ড কিছু। কারণ সরকার নিজেরা সিদ্ধান্ত নেবে। এখন নিজেদের সিদ্ধান্তটা যদি কোনো একটা দলের পক্ষে চলে যায় তাহলে এটা প্রশ্নবিদ্ধ হবে ডেফিনেটলি। এমনকি জামাতের পক্ষে চলে যাক এটাও আমি চাই না। যদি ঐক্যমত হতে পারতো তাহলে তো ঐক্যমত, আর যেহেতু ঐক্যমত হতে পারেনি, এখন সরকার নিজেদের সিদ্ধান্ত কোনো একটা দলের পক্ষে যাওয়াটা সঙ্গত না, মাঝামাঝি কিছু একটা করেন, এক দল জিতবে আর এক দল হারবে, পরিস্থিতি এখন সেদিকেই যাচ্ছে, কিন্তু এটা হওয়া উচিত নয়। এখন বিএনপি এটা নিয়ে নানান মেকানিজম করছে, আমাদের কাছে তথ্য আছে। এবং আরো সবচেয়ে গুরুত্বপূর্ণ উদ্বেগজনক তথ্য, অলরেডি ঐক্যমত কমিশনের মোটামুটি সিদ্ধান্ত, তারা জাতীয় নির্বাচনের দিন গণভোটের সুপারিশ করবে সরকারকে। এই জায়গা থেকে যদি ফিরিয়ে আনতে হয় তাহলে আরো জোরালো আন্দোলন করতে হবে। এবং জাতীয় নির্বাচনের দিন গণভোট হলেই যে সবকিছু শেষ হয়ে যাবে আমি বলছি না, তো বিএনপি ধান্দাবাজি করার একটা অপশন পাবে। আর বিএনপি অসৎ উদ্দেশ্যে জাতীয় নির্বাচনের দিন গণভোট চাচ্ছে, কিন্তু বিএনপির কোনো অসৎ উদ্দেশ্যে সফল হবে না, আমরা কনফিডেন্ট। এই জন্যই আলোচনা, এই জন্যই সতর্কতা। দর্শক, বিএনপির মেকানিজমের একটা পার্ট, নির্বাচনের দিন গণভোট নিয়ে বিএনপির পাশে মিত্ররা, এর মানে তাদের মিত্রদের, সিট পার্টি, যাদেরকে সিট দেওয়ার কথা বলছে, যদিও সিট দিতে পারবে না, সিট দিলেও জিতিয়ে আনতে পারবে না, দুইটা কারণ। এক হচ্ছে স্থানীয় বিএনপি ওই সিট পার্টিকে ছাড় দিবে না, এক। দ্বিতীয় হচ্ছে স্থানীয় বিএনপি ছাড় না দিলেও ধানের শীষ প্রতীক যে পাবে তার জেতার একটা সম্ভাবনা তৈরি থাকে, কিন্তু ধানের শীষ নিয়ে নির্বাচন করতে পারবে না জোটের মিত্ররা। এটা নতুন আইন, জোটের মিত্ররা তার নিজ প্রতীকে নির্বাচন করতে হবে। সেই জায়গায় মিত্রদের যাদের সিট টিট দেওয়ার লোভ দেখিয়েছে তাদেরকে বিএনপি বলে দিয়েছে যে এখন গণভোট এটা তো ঠেকাতে পারলাম না, জুলাই সনদ বাস্তবায়নও ঠেকাতে পারেনি, ঠেকাতে মিত্ররা আপনারা অনেক হেল্প করেছেন। হ্যাঁ, অনেক হেল্প করেছিল। কি হেল্প?
ইচ্ছাকৃতভাবে ঐকমত্য কমিশনে কোরামবাজি করেছে সালাউদ্দিন গ্রুপ। কি হয়েছে? যেমন একটা বিষয়ে জামাত একটা প্রস্তাব দিয়েছে বা এনসিপি বলেছে, তা বিএনপি একজনে বলেছে যে না না এটা এরকম না, আর বিএনপির ওই সিট পার্টিগুলো লাফিয়ে উঠেছে না না এরকম না, এমনকি বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, এরকম হয়েছে। অন্যের কথায় বিএনপি তার সিট পার্টিকে শিখিয়ে দিয়েছে যে অমুক কথা বললে মাঝখানে বাধা দেবা, বাধা দিত। কোরামবাজি, সিন্ডিকেটবাজি, ঘাট তারামি এটা করেছে ঐকমত্য কমিশনের মিটিংয়ে, যে আপনারা অনেক কিছু করেছেন, এখন তারপরে তো গণভোট ঠেকানো যায়নি। যে গণভোটের বিরোধিতা আপনারা করেছেন, আমরাও করেছি, গণভোটকে ম্যানিপুলেশন অমুক তমুক অনেক কিছু বলেছি, কিন্তু গণভোট যেহেতু হচ্ছেই, এখন বাবারা ভাইরা গণভোটটা যেন জাতীয় নির্বাচনের দিন হয়, যাতে জাতীয় নির্বাচনে জিততে পারলে গণভোট খেয়ে দিতে পারি, তোমরা হেল্প করো। মিত্রদের কাছে হেল্প চাচ্ছে, মিত্ররা এখন বিএনপি সুরে কথা বলছে। এটা হচ্ছে বিএনপির অপরাজনীতি। কোনো একটা ভালো কাজের জন্য মিত্রদের পাশে রাখা ভালো, কিন্তু অপরাজনীতি, এটা যে অপরাজনীতি দলিল সহজ হিসাব। আপনি গণভোট চান, আপনি জুলাই সনদ চান, তাহলে ভাই এখন চাইলে সমস্যা কি, এখন বাস্তবায়ন হলে সমস্যা কি? ভালো জিনিসটা এখন হলে আরো ভালো। যেমন গণভোট কিংবা জুলাই সনদ যদি ভালো হয়ে থাকে তাহলে এখন হলে তো আরো ভালো। একটা পুষ্টিকর খাবার আপনি এক মাস পর খেলে আপনার শরীরে পুষ্টি আসবে, কিন্তু জিনিসটা এখন খেতে পারলে তো আগে ভাগেই আপনি পুষ্টিকর হলেন। কিন্তু বিএনপি আসলে চাই না। জুলাই সনদে রাজি হলো আসলে জুলাই সনদ যারা ভরিয়ে দিতে চায়, ভুলিয়ে দিতে চায়। গণভোট চাইলেও আসলে গণভোটকে ধামাচাপা দিতে চায়, ওটাকে এক পর্যায়ে ইনভ্যালিড করে দেওয়ার চক্রান্তে আছে বিএনপি। জুলাই সনদ বাস্তবায়নে আইনি ভিত্তির জন্য জাতীয় নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট নেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি। তবে এর সঙ্গে ভিন্ন মত পোষণ করেছে জামাত ইসলামী জাতীয় নাগরিক পার্টি। দুটি দলই জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে গণভোট চায়। এ অবস্থায় জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে বিএনপি পাশে দাঁড়িয়েছে ফেসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্ররা। এর মানে তারা 12 দলীয় জোট অমুক তমুক, তারা বিএনপির পাশে। আরে ভাই, আপনারা যদি চানই তাহলে এখন হলে সমস্যাটা কি? দান্দাবাজির রাজনীতি করছে বিএনপি।